হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সহজ পদ্ধতিতে ভাপা পিঠাটা তৈরি করলাম। তো আমি সহজ পদ্ধতিতে ভাপা পিঠাটা কিভাবে তৈরি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর তুলতুলে নরম ভাপা পিঠা তৈরি করেছি। প্রথমে আমি নিয়ে নিলাম চালের গুঁড়ো। আমার মেজারমেন্ট কাপ দিয়ে আমি নিয়ে নিয়েছি তিন কাপ চালের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি, দিয়ে দিলাম লবণ দেড় চামচ। আমি নারিকেলটা করে নিয়ে নিয়েছি, এখন এখানে দিয়ে দিব। এখন কুসুম গরম পানি নিয়ে নিয়েছি এক গ্লাস। পানিটা আমি আস্তে আস্তে এখানে মিশিয়ে নিব। অল্প অল্প পরিমাণে পানি দিয়ে দিব আর আমি চালের গুঁড়াটা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে থাকবো। এভাবে মেখে নিতে হবে ভালো করে। সম্পূর্ণ গুঁড়াটা আমি পানি দিয়ে মেখে নিয়ে নিয়েছি। এখানে আমি একটা চালন নিয়ে নিয়েছি, বাঁশের চালন, এখানে দিয়ে দিব। দিয়ে আমি এইভাবে হাত দিয়ে মেখে নেব। এইভাবে এভাবে মেখে নিলে গুঁড়াটা একদম সুন্দর মসৃণ হয়ে যাবে। এটাতে কোনো দানা নাই, দানা ছাড়িয়ে নিলাম এইভাবে। এইভাবে দানা ছাড়িয়ে নিতে হবে চালনের সাহায্যে। এখন আমি একটা কুকার নিয়ে নিলাম, কুকারে পানি দিয়ে দিয়েছি। উপরের সিটিটা খুলে নিব। এখানে আমি পিঠাটা দিয়ে দিব। এক মিনিটও লাগবে না, পিঠাটা হয়ে যাবে। আগুনটা একটু কমিয়ে নিতে হবে, কমিয়ে নিলে পিঠাটা সুন্দর হবে। দেখো এইভাবে হালকা হাতে দিতে হবে, চেপে চেপে ঠেসে ঠেসে দিবে না কিন্তু, চেপে চেপে ঠেসে ঠেসে দিলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। এভাবে হালকা হাতে দিতে হবে। দিয়ে এখন আমি কুকারের মুখের উপরে দিয়ে দিব। এখন ঢেকে দিচ্ছি একটা কাপড় দিয়ে, সুতার কাপড় দিয়ে। এখন দিয়ে দিলাম। এই ধরনের আমরা কম সময়ে খুব সহজেই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবো। তো কথা বলতে বলতে আমার ভাপা পিঠাটা হয়ে গেল, এক মিনিট সময়ও লাগে না। দেখুন কি সুন্দর তুলতুলে নরম ভাপা পিঠে তৈরি করে নিলাম এইভাবে। এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আপনারাও এইভাবে ট্রাই করতে পারবেন ইনশাল্লাহ, আপনাদের পিঠাটাও খুব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।